তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তার এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো, তো সেই ছবিটা হলো শাকিব খানের ছবি, যেটা 2009 সালে রিলিজ হয়েছিল। ছবির নাম হচ্ছে saheb namer golam। saheb namer golam বলে একটা ছবি বেরিয়েছিল, যেটাতে শাকিব খান এবং মৌসুমী অভিনয় করেছিল। তো সেই ছবিটাকে নিয়ে এখন আমি কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, নাম হচ্ছে saheb namer golam বলে ছবিটা নিয়ে কথা বলি। এই ছবির পরিচালক হচ্ছেন রাজু চৌধুরী। ছবিটার প্রযোজনা করেছেন খোরশেদ আলম খসরু। ছবিটার রান টাইম ছিল হচ্ছে 150 মিনিটের মতো। ছবিটাতে অভিনয় করেছেন শাকিব খান, মৌসুমী, নীরব, তারপরে ধরুন মিশা সওদাগর, সাহারা, এরা অভিনয় করেছিলেন। তো এই ছবিটাকে নিয়ে ছোট্ট করে যদি কথা বলি, যে শাকিব খান সে গোলাম হিসাবে কাজ করে এবং সে প্রচুর কাজ করে এবং তার উপর বিভিন্ন রকমের অত্যাচার লাঞ্ছনা তাকে বিভিন্ন রকমভাবে সহ্য করতে হয় এবং সে গোলাম হিসাবে এই কারণেই সব কিছু লাঞ্ছনা সহ্য করে তার মেম সাহেবের জন্য, যে মেম সাহেব ক্যারেক্টারটা প্লে করছে মৌসুমী। এবং তার মেম সাহেব তাকে খুবই ভালোবাসে। তাকে তার মেম সাহেব যতটাই ভালোবাসে, তার আশেপাশের লোকজনেরা তাকে কিন্তু ততটাই ঘৃণা করে। এবং যখন সে জানতে পারে যে আসলে সে গোলাম হিসাবে থাকলেও বাড়ির আসল মালিক কিন্তু সেই, কিন্তু তারপরে জানতে পেরেও সে সেই বিষয়টা স্বীকার করতে চায় না। তার কারণ সে তার মেম সাহেবকে খুবই ভালোবাসে এবং মেম সাহেবকে সবসময় হাসি খুশি দেখতে চায়। এবং সে যদি সেই সময় তার অধিকার ফলাতে যায়, তাহলে সে মেম সাহেবের ওপর অত্যাচার প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে। তো সেই কারণে সে তার মেম সাহেবকে ভালোবাসে বলে সে কখনোই কিন্তু সেই জিনিসটাকে নিজের উপর করে নেয় না। এবং শেষ পর্যন্ত কী কী সমস্যার মুখে পড়তে হয় শাকিব খানের ক্যারেক্টারটাকে, শাকিব খানের ক্যারেক্টারটা কি মেম সাহেবকে ভালোবাসে, মেম সাহেব কি তার ভালোবাসার মর্ম দেবে, সেটা জানতে সিনেমাটা দেখবেন, যেটার নাম হচ্ছে saheb namer golam। saheb namer golam খুবই ভালো একটা সিনেমা, সিনেমার কনসেপ্ট ঠিকঠাক। দেখুন, এবার একটা কথা বলতেই হবে যে বাংলাদেশের সিনেমা ফটোগ্রাফি কিন্তু খুব একটা আহামরি বা খুব একটা উন্নত ছিল না একটা সময়। একটা সময় এমন ছিল দেখবেন, সেই ছবিগুলো আমরা যখন বাংলাদেশের ছবিগুলো যখন আমরা সাদা কালো টিভিতে দেখতাম, তখন তো অত দূর কালার গ্রেডিংয়ের বিষয়টা বুঝতাম না যে কোন কোন কালারটা কেমন বা কালারটা কত সুন্দর। তখন আমাদের কাছে কিন্তু বাংলাদেশের ছবিগুলো বেশ ইন্টারেস্টিং লাগতো। কিন্তু যখনই ধরুন কালার টাইপের কিছু ভিডিও টিভি আসা শুরু করলো, তখন কিন্তু বাংলাদেশের ছবিগুলোর কালার গ্রেডিং আমাদের কাছে কিন্তু দৃষ্টিকটু বলে মনে হয়। কারণ কালার গ্রেডিংগুলো একটু অন্য রকম, মানে একটা সেই পুরনো পুরনো স্টাইলের কালার গ্রেডিং কিন্তু আমরা দেখতে পাই, যেটা কিন্তু এখন কিন্তু মানে অনেক মানে অন্যান্য জায়গায় অনেক উন্নত। সেই জায়গা থেকে দেখতে গেলে এটা কিন্তু অনেকটা পুরনো ধাঁচের মতনই দেখতে পাই, যেটা কিন্তু আমার কাছে কিন্তু খুব একটা আহামরি কিছু মনে হয় না।
এবং পাশাপাশি ছবির গানগুলো নিয়ে যদি কথা বলি, গানগুলো ঠিকঠাক একটা গান ছিল। ছবিতে ইমোশনাল কিছু পয়েন্ট রয়েছে যেগুলো বেশ ভালো। এবং পাশাপাশি শাকিব খান এবং মৌসুমীর মধ্যে যে কেমিস্ট্রিটা ছবির মধ্যে দেখানো হয়েছে সেটা ওভারঅলে ঠিকঠাক ছিল। এবং মিশা সওদাগর ছবিতে কিন্তু বেশ ভালো কাজ করেছে। তো এই ছিল মোটামুটি ছবিটা নিয়ে আমার কথাবার্তা। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।